Good evening my dear students. আজ ক্লাস টেনের একটা ক্লাস নিয়ে চলে এলাম। ক্লাস টেনের আজকে একটা জিওমেট্রি থেকে, জ্যামিতি থেকে একটা অ্যাপ্লিকেশন করব, যেটা প্রয়োগ আর কি। সদৃশতা তোমরা শিখেছো, সদৃশতার অনেক উপপাদ্য তোমরা পড়েছো। তো সেই উপপাদ্য প্রয়োগ করে, মানে সেই উপপাদ্য আমরা যেরকম শিখেছিলাম তার প্রয়োগ একটা এখানে আমরা করব। পরীক্ষায় এক্সট্রা যেগুলো আসে আমাদের মাধ্যমিকে, সেখান থেকে সেরকমই একটা। তো প্রয়োগটা কি আছে আগে দেখে নাও। বলছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ ABCD এর বর্ধিত AB আর DC বাহুদ্বয় পরস্পরকে P বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে PA into PB equal to PC into PD। ছবিটা যদি আমরা আঁকি তাহলে আমাদের আইডিয়াটা একটু ক্লিয়ার হবে। আমরা একটা ছবি আঁকি আগে। বৃত্তস্থ চতুর্ভুজটা বলেছে ABCD। আমরা একটা বৃত্ত আঁকলাম এবং এই বৃত্তের মধ্যে আমরা একটা চতুর্ভুজ নিলাম। ধরো এরকম একটা চতুর্ভুজ নিয়েছি, ABCD। এই চতুর্ভুজটার AB আর DC এই বাহু দুটোকে বাড়ালে এরা একটা বিন্দুতে গিয়ে মিলছে, যে বিন্দুটা বলা হয়েছে পি বিন্দু। একটা বৃত্তস্থ চতুর্ভুজ ABCD এর বর্ধিত AB আর DC বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রমাণ করতে হবে PA into PB equal to PA into PB equal to PC into PD। এটা প্রমাণ করতে হবে আমাদেরকে। বেশ, তাহলে আমাদের এখানে স্বীকার্য, আমরা আগের দিনই বলেছিলাম যে আমরা জানি যে একটা উপপাদ্যতে চারটে পার্ট থাকে। কি কি? স্বীকার্য, প্রামাণ্য, অঙ্কন, প্রমাণ। তাহলে আমাদের প্রথমে এখানে স্বীকার্য লিখতে হবে। আমাদের স্বীকার্য কি হলো না, ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ যার AB আর DC বাহুকে বর্ধিত করার ফলে তারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। এটা হলো আমাদের স্বীকার্য। ABCD বৃত্তস্থ চতুর্ভুজ যার AB এবং DC বাহুদ্বয়ের বর্ধিত অংশ পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে। এটা হলো আমাদের স্বীকার্য। তাহলে প্রামাণ্য কি, আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদেরকে এখানে বলে দিয়েছে প্রমাণ করতে হবে PA into PB equal to PC into PD। এটা হলো আমাদের প্রামাণ্য, প্রমাণ করতে হবে যেটা। এইটার ক্ষেত্রে আমাদের অঙ্কন নেই, সেই জন্য আমরা অঙ্কন কিছু করব না, আমরা সরাসরি প্রমাণে চলে যাব। তাহলে প্রমাণ করব আমরা এই স্বীকার্য যেখানে যেখানে লিখেছি এটা একটু মুছলাম, আমরা এখানে প্রমাণটা শুরু করছি। তাহলে এখানে আমরা লিখব প্রমাণ। বেশ, দেখো তো আমরা কি জানি একটা বৃত্তস্থ চতুর্ভুজ ABCD যখন বৃত্তস্থ চতুর্ভুজ, একটা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো কি হয়? পরস্পর সম্পূরক, মানে বিপরীত কোণগুলোর যোগফল হয় 180 ডিগ্রি। তাহলে সেই অনুযায়ী আমরা বলতে পারি এই ত্রিভুজের এই কোণটা প্লাস এই কোণটা সমান 180 ডিগ্রি। কেন কি এটা এই যে চতুর্ভুজটা বৃত্তস্থ চতুর্ভুজ, এই চতুর্ভুজটা, তাহলে তার বিপরীত কোণ, এই দুটো কোণ বিপরীত, আবার এই দুটো কোণ বিপরীত, এই বিপরীত, এই দুটো কোণের যোগফলও 180 ডিগ্রি, এই দুটোর যোগফলও 180 ডিগ্রি। তো আমরা এই দুটোকে নিচ্ছি। কি কি কোণ না, কোণ BAD plus কোণ PCD সমান 180 ডিগ্রি। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, সেই জন্য। তাহলে এইটা বলতে পারি, পাশে আমরা বলবো যেহেতু ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, পাশে আমরা বলে দেব। আবার দেখো তো এই কোণটা আর এই কোণটা এরা কি কোণ? এই কোণটা যুক্ত এই কোণটা, এই দুটো কি কোণ? সরল কোণ। দুটোর যোগফলটা হচ্ছে এক সরল কোণ, তাহলে এই দুটোর যোগফলও হবে 180 ডিগ্রি। তাহলে এই কোণ দুটোর কি নাম? কোণ DCB plus কোণ BCP সমান 180 ডিগ্রি। এই কোণটা যুক্ত এই কোণটা, এই কোণটার কি নাম? DCB বা BCD বলতে পারি। আর এই কোণটার কি নাম? BCP বা PCB। তা আমরা BCP লিখেছি এই কোণটা, আর এই কোণটা লিখেছি DCB। তাহলে এই দুটো কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। তাহলে দেখো তো এইটা সমান এই দুটোর যোগফলও 180 ডিগ্রি, এই দুটোর যোগফলও 180 ডিগ্রি। তাহলে দুটোই যদি 180 ডিগ্রি হয় তাহলে এই দুটো অবশ্যই সমান, তার মানে এদিকের যোগফল সমান এদিকের যোগফল। তাহলে আমরা বলতে পারি, এখানে আমরা বলতে পারি অতএব কোণ বিএডি প্লাস বিসিডি সমান কোণ ডিসিবি প্লাস বিসিপি। এই দুটোর যোগফল সমান এই দুটোর যোগফল আমরা বলতে পারি। এখন দেখো এই দিকটা দেওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি এই ডিসিবি এখানেও আছে, ডিসিবি এদিকেও আছে। তাহলে এই দুটো সমান চিহ্নের দুদিকে আছে মানে এই দুটোকে আমরা অমিট করতে পারি, এই দুটোকে আমরা বাদ দিয়ে দেব, বাদ দিতে পারি। তাহলে এখানে কি পড়ে থাকবে? বিএডি কোণ সমান বিসিপি কোণ। বিএডি কোণ মানে কোনটা? এই কোণটা। এর সঙ্গে কোনটা সমান হলো? বিসিপি। বিসিপি মানে এই কোণটা। তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, এটা আমরা প্রমাণ করলাম। বেশ, এইটুকু আমাদের রইল। এইটা আমি মুছছি, আমাদের প্রামাণ্য যেটা লেখা আছে এইটা প্রমাণ করতে হবে, এখানেই দেওয়া আছে, আমরা ওখান থেকে দেখে বুঝে নেব। বেশ, এখন যদি আমরা এই বড় ত্রিভুজটা আর এই ছোট ত্রিভুজটা তুলনা করি, এই বড় ত্রিভুজটার কি নাম? APD। এখন ত্রিভুজ APD ও ত্রিভুজ BPC এই দুটো যদি আমরা তুলনা করি কি পাবো? APD আর BPC এই দুটো যদি তুলনা করি আমরা কি পাবো? এই বড় ত্রিভুজটার এই কোণটা আর এই ছোট ত্রিভুজটার এই কোণটা একই কোণ, পি কোণই আসবে। দেখো BPC মানেও এই কোণটা, APD মানেও এই কোণটা। তাহলে আমরা এখানে বলতে পারি এই দুটো ত্রিভুজের কোণ APD সমান কোণ BPC। এটা বলবো উভয়েই একই কোণ, একই কোণ। আর কি, এই বড় ত্রিভুজটার এই কোণটা এই ছোট ত্রিভুজের এই কোণটার সঙ্গে সমান, এই যে আমরা একটু আগে প্রমাণ করেছি। তাহলে আমরা লিখতে পারি কোণ এবং বলে করতে পারি, এবং DAP কোণ বা PAD কোণ, PAD কোণ সমান PCB কোণ, PCB কোণ। এইটা আমরা বলে দেব পূর্বে প্রমাণিত, আমরা আগেই প্রমাণ করেছি, এখানে আমরা প্রমাণ করে রেখেছিলাম। এই যে BCP, এই যে BCP কোণ, এইটা সমান, এইটা কি লিখলাম এই কোণটার সঙ্গে, এই কোণটা বিএডি, তার মানে এটা পিএডি, পিএডি কোণ। বিএডি কোণটাই তো পিএডি কোণও, বিএডি কোণও যা পিএডি কোণও একই কোণ। তাহলে পিএডি কোণটা যা তার সঙ্গে এটা সমান, এটা মানে বিপিসি কোণ। তাহলে দেখছি দুটো করে কোণ, এই ত্রিভুজের এই দুটো কোণ, এই ত্রিভুজের এই কোণটা এবং এই ছোট ত্রিভুজের এই কোণটা এরা একই কোণ। আবার এই বড় ত্রিভুজের এই কোণটা এই ছোট ত্রিভুজটার এই কোণটার সঙ্গে সমান। তাহলে এই বড় ত্রিভুজের এই কোণটা আর এই ছোট ত্রিভুজের এই কোণটা এরাও সমান হবে। অতএব অবশিষ্ট কোণ কি কোণ? অবশিষ্ট কোণ ডিএপি কোণ সমান এদিকেও অবশিষ্ট কোণ সিবিপি কোণ, সিবিপি কোণ এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে। কেন কি একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, যার দুটো করে কোণ অলরেডি সমান হয়ে গেছে, তাহলে 3 নম্বর যে কোণ দুটো আছে দুটোরই 180 ডিগ্রি থেকে বাদই দিতে হবে ওই দুটো কোণের যোগফল। তাহলে আমরা এই যে কোণ দুটো থাকবে 3 নম্বর কোণটা অবশ্যই সমান হবে। তাহলে দুটো ত্রিভুজের তিনটে করে কোণই আমরা পাচ্ছি সমান। তাহলে দুটো ত্রিভুজের যখন তিনটে করে কোণ সমান হয় সেই ত্রিভুজ দুটো কি ত্রিভুজ হয়? সদৃশ কোণী ত্রিভুজ হয়। তিনটে করে কোণই সমান, তাহলে সদৃশ কোণী, তার মানে সেই ত্রিভুজগুলোকে আমরা বলবো সদৃশ ত্রিভুজ বা ত্রিভুজগুলো সদৃশ। তাহলে আমরা বলতে পারি, এইখানটায় লিখছি আমি, আমরা বলতে পারি অতএব ত্রিভুজ এপিডি ও ত্রিভুজ বিপিসি এরা সদৃশ, এই দুটো ত্রিভুজ পরস্পর সদৃশ। এখন আমরা একটা উপপাদ্য পড়েছি যে সদৃশকোণী যে ত্রিভুজগুলো থাকে তাদের বাহুগুলোর অনুপাত হয় সমানুপাতি, বাহুগুলো সমানুপাতি হয়। সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলো হয় সমানুপাতি। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই বড় ত্রিভুজটার পিএ এই বাহুটা এই ছোট ত্রিভুজের পিসি বাহুর অনুরূপ বাহু, এইটা হচ্ছে এই বড় ত্রিভুজটার, বড় ত্রিভুজের পিএ যে বাহুটা এইটা অনুরূপ বাহু কার? পিসিবি, এই যে ছোট ত্রিভুজটা তার পিসি বাহুর অনুরূপ বাহু। অনুরূপ বাহুগুলো সমানুপাতি হয়। তাহলে বলতে পারি অতএব পিএ বাই পিসি সমান এই বড় ত্রিভুজের এই বাহুটা এই ছোট ত্রিভুজের এই বাহুর সঙ্গে সমান, অনুরূপ, সরি এই বাহুর অনুরূপ বাহু, বড় ত্রিভুজের এই বাহুটা ছোট ত্রিভুজের এই বাহুটার অনুরূপ বাহু, তাহলে তাদের অনুপাতটা মানে এই দুটো ত্রিভুজের অনুরূপ যে বাহুগুলো আছে, এর সঙ্গে এটার অনুপাত আর এর সঙ্গে এটার অনুপাত, তারা সমানুপাত, সমান অনুপাতে থাকবে। তাহলে এইটা সমান হবে, আমি কি বলেছি এটা PA by PC সমান PD by PB। এই যে বড় ত্রিভুজটা তার এই বড় বাহুটা, এই বাহুটা, এই ছোট যে ত্রিভুজটা তার এই বাহুর অনুপাত অনুরূপ বাহু, আবার এই বড় ত্রিভুজের এই PD বাহুটা ছোট ত্রিভুজটার PB বাহুর অনুরূপ বাহু। আর যখন দুটো ত্রিভুজ সদৃশ হয় বা সদৃশ কোণী ত্রিভুজ হয়, তাদের ক্ষেত্রে অনুরূপ যে বাহুগুলো থাকে সেই অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়। তাহলে এই বড় ত্রিভুজের এই বাহুটা তার সঙ্গে ছোট ত্রিভুজের এই বাহুটার অনুপাত সমান হবে বড় ত্রিভুজের এই বাহুটার সঙ্গে ছোট ত্রিভুজের এই বাহুটার অনুপাতের সমান অনুপাত হয়। এইটা পেলাম। তাহলে এইখান থেকে আমরা কি পেতে পারি? এখান থেকে আমরা যদি কোনাকুনি গুণ করি PA by, এটা কি করেছিলাম PA by PC, তাহলে এখন যদি করি আমরা, দেখো কোনাকুনি গুণ করি PA into PB equal to PC into PD। দেখো এটাই আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। বাড়িতে একটু ভালো করে দেখবে, যদি কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবে, আমি আবার বলে দেব। ঠিক আছে, আজ এতটাই থাক।